এই যে সকালবেলা এই যে রুটি বানাবো, রুটি বানানোর জন্য আসছি। কালকে বেড়ায় আসলাম মোবাইল থেকে, সন্ধ্যা হয়েছে আস্তে আস্তে আমাদের। তো প্রতিদিনের কাজ তো করতেই হবে। এই যে এখন রুটি বানায়া কি কি রান্না করা লাগবে সেটা রান্না করব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। বেড়ায় আসার পরে একটু অসুস্থ অসুস্থ লাগতেছে। তো আমার ভিডিওটা সবাই দেখতে থাকেন। আজকে সারাদিনে টুকটাক কি কাজ করি। এই যে আমার বাইস্তারে গোসল করাবার জন্য গরম পানি করছে এখানে। আর এই যে আমি রুটির লেচি কেটে নিচ্ছি। আসলে বেড়ায় আসার পরে কাজ কাম করতে ভালো লাগে না, কেমন আলসি আলসি লাগে। তো এটা হচ্ছে আপনার এই কালকে যে পুবাইল গেছিলাম ওইখান থেকে নিয়ে আসছিলাম গুড়ের ঝুলা গুড় বলে এটারে। বিসমিল্লাহ। শাক রান্না করবে, এই যে লাউ শাকের জন্য কাইটে কুইটে নিচ্ছে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচামরিচ। টমেটোর চাটনি করব। তো টমেটোটা সিদ্ধ দিয়ে গেলাম। তো এই যে টমেটো চাটনির জন্য আমার যা যা লাগে আমি এগুলো কেটে নিব। আর আপনার আজকে আরেকটা রেসিপি হবে আপনার কি বলে, পেঁয়াজের কালি দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর পেঁয়াজের কালি আপনার চালের গুঁড়ি দিয়ে আপনার ভাজবো। তো এই যে আমি এখানে আপনার এগুলো কাটাকাটি করে নিচ্ছি। এই যে টমেটো সিদ্ধ হইতাছে। তো টমেটো সিদ্ধ হইলে পরে আমি টমেটো ছাইকে আপনার টমেটো চাটনিটা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কালকে আপনার বেড়ায় আসলাম খালার বাসা থেকে। তো আজকে সকালবেলায় যে আপনার রান্নাবান্না, অল্প কিছু রান্নাবান্না নিয়ে করব। আপনার আজকে টমেটোর চাটনি, পেঁয়াজের কালি শুটকি দিয়ে ভাজি করব, আর পেঁয়াজের কালির বড়া করব, আর আম্মা লাউ শাক রান্না করবে। এই আজকে এই রেসিপি। আর এমনি তরকারি আছে কিছু, সিমের লাবড়া আছে, ডালের টমেটোর খাট্টা আছে।
তো আর বেশি কিছু রানবো না, টমেটো আর কি মাছ দিয়ে খাট্টা করছে, এগুলোই আছে, আর বেশি কিছু রান্না করব না। তা আমার ভিডিওটা দেখতে থাকেন সবাই। এই যে আপনি দেখেন এই টমেটোগুলো আমি যে এখানে উঠাই নিছি। এই যে টমেটোর যে যে চোচাগুলো আছে, যে ছিলকাগুলো, এই যে এগুলো আমি ফালাবো দেখে এগুলো আগে উঠাই নিছি। আর এই যে টমেটোর পানিটা এখানে শুকাইতে দিছি, শুকানোর পরে আমি টমেটোটা চাশনি করব। এই যে আমি পেঁয়াজের কালিগুলো বড়া করার জন্য এই যে আপনার এখানে চালের গুঁড়ি নিয়ে নিছি। আর এই যে এখানে একটু হলুদ মরিচ, এই যে একটু হলুদ, আর এই যে মরিচ, এই যে একটু ধনিয়ার গুঁড়া, একটু লবণ দিয়া একটু ময়দাও দিব সাথে এটা। এই যে আমি এখানে যে একটু ময়দাও দিয়ে দিচ্ছি, এই যে ময়দা আর একটু লবণ দিচ্ছি, সেটা উঠাইলাম না। আর এদিকে দেখেন আমার টমেটো চাশনি করে যে পানিটাও শুকায় আসতেছে। তো এই যে আপনি দেখেন টমেটো ওই যে ছিলা, এই যে দেখেন এই যে সিল্কা, তো এই যে সিল্কা এগুলো, তো এই সিল্কা আমি খাইতে ভাল লাগে না আমার, চাশনির সাথে জন্য উঠায় ফেলছি। আর এই যে টমেটো, তো এটা আমি আরেকটু পানি টানায় তারপরে আমি এটা বাগার দিব। এটা হচ্ছে বাগাইরা টমেটো ভর্তা, ঠিক আছে? কিন্তু আমরা আবার ওই যে আপনার পুইরা খড়ি চুলায় পুইরা আপনার হাতে চাটকায়া শুকনা মরিচ দিয়ে ওইটাও খাই, ওইটাও ভালো লাগে। তবে আজকে এই যে খড়ি চুলায় পুড়তে আর ভাল লাগতেছে না, এইভাবে খাইতে মন চাইতেছে, তাই এইভাবেই করতেছি। তো এই যে আমার পানি টাইনে গেছে, এই যে এটাতে আমি বড়া ভাজবো। আর এই যে পেঁয়াজের কালি দিয়ে আপনার শুটকি রান্না করব। আর এই যে দেখেন টমেটোরও পানি টাইনে ফেলছি, এই যে আলু দিব পেঁয়াজের কালিতে। আর এই যে আপনার বড়া ভাজার জন্য আপনার চাইলের গুঁড়ি আটা দেখাইলাম তো, এগুলো আর কি আপনার গুলায় রাখছি। তো আমি আগে টমেটোর চাশনি করব, তারপরে আপনার এগুলো ভাজাভাজি করব। তো এই যে আমি চুলা ধরাই দিছি, কড়াইটা বসাই দিলাম। এখন আমি টমেটোর চাশনিটা করে ফেলবো। তেল দিয়ে দিতেছি। এই যে রসুনের কালার হয়ে গেছে, এই যে আমি এখন পেঁয়াজ দিয়ে দিব।
একটু হলুদ, এই যে একটু মরিচের গুঁড়া দিলাম। এখন মশলাটা আমি একটু ভাইজা নিব তেলে। তো আমি টমেটো যখন সিদ্ধ করছিলাম তখন লবণ দিছিলাম, তাও আবার একটু দিতেছি। আমার মশলাটা এখন একটু কষুক। তো এই যে আমার মশলাটা ভালো করে কষতেছে, আর একটু কষা হইলে আমি আপনার পানিটা পুরা শুকাইয়া তেলটা উপরের দিকে আসলে আমি টমেটো দিয়ে দিব। এই টমেটোর চাটনিটা হইলে আর দুপুরে কিছুই লাগবে না, এই টমেটোর চাটনি দিয়েই এক থালা ভাত খায়া ফেলা যাবে। আমি যে এখন টমেটোর চাটনি এই যে এগুলো দিয়ে দিব। এটা হোক, পানিটা একদম পুরো শুকায় ফেলবো। আমি যে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তো এই যে আমার টমেটোর চাটনিটা হয়ে গেছে, এই যে।
সব ঠিক আছে। এই টমেটোগুলো টক আছে অনেক। তা আমি এখন টমেটোর চাশনিগুলো এই যে আপনার এটাতে বেড়ে নিব, এই যে বক্স বাটিটাতে। এই যে আমার টমেটোর চাশনিটা আপনার এটাতে বাইরে নিচ্ছি। তো এটা হয়ে গেছে। এখন আমি আপনার এই পেঁয়াজের কালিটা বসাই দিব শুটকির। দিছি, এই আপনার চুলা ধরাই দিছি যে আমি এই যে মলাই শুটকি, এই মলাই শুটকির আমরা মাথাটা খাই না, তো এই মাথা এগুলো সব ফালাই দিয়ে নিছি। আমরা মলাই মাছের মাথাও খাই না। তো এই যে আমি এগুলো আপনার মাথা ফালাই নিয়ে একটু টাইলে নিব।
আমি দেখতাম না।
এখানে মনে হয় দেখ। আমার শুটকি এই যে টালা হয়ে গেছে, এখন আমি একটু ভিজামু শুটকিগুলোরে। শুটকি রান্না হয়নি, এটা ভাজা ভাজা করছি শুধু, খেও না, কাঁচাটা খেও না রোজা। এই যে টমেটোর চাশনি তোমাদের ফেভারিট। এই যে টমেটোর চাশনি করব, পেঁয়াজের কালি শুটকি দিয়ে রান্না করছি।
তো এটা একটু উনায় আসলে পরে ভালো করে লাড়া দিব।
আমার খিদা লাগছে, আমার কয়েকটা ভাত দাও।
আমি এটাতে কোনো পানি দিব না, এই পেঁয়াজ পাতা থেকে দেখবেন কত পানি উঠে। পেঁয়াজ পাতা আসলে ডাইকে দিতেছি একটু উনানোর জন্য, পরে একটু আর একটু কইমা আসলে আর ডাকবো না। এই যে এখন একটু মরিচের ফালি দিয়ে দিলাম। এই যে শুটকি, তো শুটকি আমি ধুইয়া টুইয়া ইয়া করে নিছি, এখন এটার উপর দিয়ে দিয়ে দিব। তো দেখেন কত পানি উঠছে, এই যে দেখেন কত পানি উঠছে। তা আর ঢাকবো না, কারণ ঢাকলে আরো পানি উঠবে। এটার মধ্যে আমি একটু সিমও দিছি, বেশি না, মানে এক পার মতো একটু সিম দিছি।
যে ডাইকা দিলে পানি উঠবে, এই জন্য ঢাকনা খোলা রাখছি। এই যে এখন পানিটা শুকাই যাইতেছে। এর আগে আরেকদিন আপনার পেঁয়াজের কালি সাদা ভাজি করছিলাম, তো ওইটা অনেক মজা লাগছে। আপনার ওইটা আপনার এই যে মরিচ কম হয়েছিল, একটু জাল কম হয়েছিল, কিন্তু তারপর অনেক মানে ভালো লাগছে। আর এটার মধ্যে আমি যে ছড়া মরিচ দিচ্ছি, দেখি এখন এটার জালটা কেমন হয়েছে। জাল না হলে ভালো লাগে না পেঁয়াজের কালি। আমার মনে হলো মরিচটা কম হয়েছে, এর জন্য আর একটু মরিচ ফালা দিলাম। এই যে পানিটা টাইনে গেছে একদম, এই যে আপনার ভাজা ভাজা। এখন যে কি সুন্দর একটা ফ্লেভার বেরোইতেছে। এই দেখেন, এক ফোঁটা পানিও নেই। এই যে, এই যে। আমারে যায় বলতো, এই কড়াইয়ের মধ্যে রাখবো নাকি ভাজি ইয়াটা, পেঁয়াজের কালিটা, না অন্য কড়াইতে বাড়বো রুবি? তো ওই যে আমি এখানে আপনার এই যে পেঁয়াজের কালি, তারপরে আপনার এটা ভাজবো। আর ওই যে আপনার টমেটো চাটনি আমি গ্যাসের চুলায় করছি, আম্মা ওদিকে শাকটা রান্তাছে খড়ির চুলায়। তো আমার এই যে ভাজিটা কমপ্লিট, চুলাটা অফ করে দিলাম। ভাজির ঘ্রাণ বেরিয়েছে না সুন্দর? ধর। শেষ। এই যে আমার শাক, আপনার পেঁয়াজের কালি ইয়াটা। আর আপনার এই যে এগুলো আমি এই যে ব্যাটার রাখছি, এটা আমি খাওয়ার আগ দিয়ে আর কি ভাজি করবো, ভাজবো, যাতে গরম গরম খাইতে পারি। তো ওই দিক দিয়ে ওরা ঘর টর মুছে নিক, আমি এটা
করে ফেলাইছে। এই যে শাক বসাইছে।
এই যে এখন সিম আর আপনার পেঁয়াজের কালি দিল আম্মা। আমার বাইস্তা আজকে চুল ফালাই আসছে, ওর বাবা চুল ফালাই আনছে। ওর বাপে হচ্ছে তেরা, নানির বাড়ি গেল তখন চুল ফালাই দিল না, নানির বাড়িতে আসার পরে চুল ফালাইছে।
I G J K.
রান্না শেষ করে এসে বসলাম এখানে, ওরা ঘরটর মুছতেছে, এখানে আমার ছেলে খেলতেছে। এই যে বাইস্তারে নিয়ে আসছি, আর ওই যে আমার মেয়ে টুকানি। যে কাকা ওইখানে লাউ গাছের ক্ষেত করছে, ওই যে আপনার ওই যে ঐতিহ্যবাহী খালা যাইতেছে যে ওনার হাজব্যান্ড, এই যে এখানে আপনার লাউ গাছের ক্ষেত করছে। একদিন এখান থেকে বলছে আমার নিয়ে এসে। ঘরে যাই ওদেরকে হাত মুখ ধোয়াই দিই, গোসল টোসল করাই দিই, দিয়া পরে আপনার পেঁয়াজের কালির বড়াগুলো করব। দেখেন একটা কলার ছড়ি বের হইছে আমাদের, একটা খাইছি, ওইটাও বড় হয়েছিল, কিন্তু কলাগুলো পুষ্টি কম পাইছে। এই হাসনাহেনা ফুল গাছটা রাত্রেবেলা আপনি জানেন না আপনারা যে কি সুন্দর ঘ্রাণ হয়, আমাদের বাড়িটা একদম ভইরা যায়। যে মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ একদিন তুলে নিয়ে হাতে দিব, শীতটা একটু গেলে পরে হাতে তুলে দিব মেহেন্দি গাছ, মেহেন্দিগুলো। এই যে আমার বোন ঘর মুছতেছে।
এই যাও যাও যাও, হাত যাও, গোসলখানা যাও, প্যান্ট ট্যান্ট খুলো, ঢুকো। আমি ওরা গোসল করাই দিয়ে নেই। তো এই যে ওদের গোসল টোসল করাই দিছে। এই যে উনি এই বড় স্যার রয়েছে। এই হান ফুপি, আমার কি কি হয়েছে, কি হয়েছে? চুপ। তো এই যে তেলটা একটু গরম হোক। তো আমি বড়াগুলো এভাবে ভেজে নিই। তো এই যে আমি বড়াগুলো এভাবে ভেজে নিতেছি। মোটর ছাড়ছে এই কারণে এরকম আওয়াজ হইতেছে। তো এই যে আমার আপনার ইয়াটা পাতা ইয়া তেজপাতার ইয়াটা, আর এই যে এখানে বাচ্চা দিচ্ছি, যাই ওদেরকে খাবার দিতেছে, তো গরম গরম নিয়ে দেই। তো এই যে সবাইকে খাবার দিচ্ছে, এই যে ওগুলো সবাই টমেটো চাটনি দিয়ে নিচ্ছে ভাত। এই যে তিনও ভাই বোন খাইতেছে। তো এখানে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।